কোরআন বলে। আজকে ওদের সব কিছু নেওয়ার পরেও আমাদের বিয়ে ওদের মতো, শাদিয়া ওদের মতো, ওরা আর কয়টা কেক কিনে? আমরা বার্থডেতে কেক কিনি, ম্যারিজ ডেতে কেক কিনি, আমাদের মতো কেক ওই দেশে আছে নাকি? আপনি কাকে কি বুঝান? মিডিয়ালারা আমাকে কি বুঝায়? রাগ হেন না, পায়ে হাত রেখা বলতেছি। ওরা আর কয়টা কেক কিনে? ওরা বৎসরে দুইটা কেক কিনে, একটা ফাদার ডে, একটা মাদার ডে। বাকি কেক কেনার সুযোগ কোথায় ওদের? আমরা ওদের চেয়েও আগে কালচারে, তারপরও মায়ের ওদের হাতেই, ওদের হাতেই মার খেতেছি। হায় হায়, যদি ওদের প্রেমে পড়ার পর বেঁচে যেতাম তাইলে বসতাম ওদের হাত থেকে। না না না, এটা ওদের না। একটা কাহিনী দিয়া সমাপ্তির দিকে নিয়ে যাব। যেদিন বাগদাদ চেঙ্গিস খান দখল করেন, একদিনে 5 লক্ষ মুসলমানকে হত্যা করছে। ওই দিন বাগদাদে তিনটা বড় বড় মোনাজারা হইতেছিল, তর্ক বিতর্ক হইতেছিল মুসলমানদের ভিতরে, তিনটা বড় বড়। একটা হলো যে মেসওয়াকের পরিধি মেসওয়াক কতটুক লম্বা হইতে হবে এটা নিয়ে। দ্বিতীয় হইতেছিল তর্ক বিতর্ক বিশাল জনসমাবেশের ভিতরে যে কাক খাওয়া হালাল না হারাম। তৃতীয় হইতেছিল যে একটা শুয়ের মাথায় কয়জন ফেরেশতা বসতে পারে। চেয়ারম্যান সাহেব বুঝবে এটা মাসলাগত। ওই দিন চেঙ্গিস খান হামলা করে ইরাক বাগদাদে 5 লক্ষ মানুষকে কতল করে। বাগদাদের মসজিদে যখন চেঙ্গিস খান ঢোকা, প্রথম তার বক্তৃতা ছিল, মুসলমান তোমরা যে আল্লাহকে মানো, আমি ওই আল্লাহর আযাব হিসাবে তোমাদের কাছে আসছি। তোমরা যে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো, ওই আল্লাহর আযাব হিসাবে আমি তোমাদের উপরে আসছি। আজকে মুসলমান সত্য এটাই, সত্য এটাই। নিজ ইচ্ছায় মুসলমানের ঘরে জন্ম দিলেন, কিন্তু ইসলামের কোনো মূল্যবোধ আমাদের কাছে নাই। যুবক, তোমাদের পায়ে হাত দেই, শোনো, আমার একটা গোপন তথ্য বলে দিলাম। তুমি যতই ওর রঙে রঙ্গ না কেন, যতই চুলের স্টাইল সারা রাত্র নেটে দেখা কাটো না কেন, যতই থ্রি কোয়ার্টার পরো না কেন, যতই আমার সমাজ বিকিনি পড়া ঘুরুক না কেন, যতই ওদের কালচারে আমরা কালচার গ্রহণ করি না কেন, যতই আমরা ওদের সংস্কৃতিকে গলার মালা বানাই না কেন, এক জায়গায় যে আমরা দড়া খায়া বসে আছি, এক জায়গায় দুর্বলতা আছে, ওরা আমাদেরকে চিনা ফেলছে। যখন আমরা আইডি বানাইছি নিজের, অথবা সরকারি কোনো ফর্ম ফিল আপ করছি, যেইখানে ধর্ম কি লেখা আছে, ওইখানে তুমি মনের অগোচরে ধর্ম ইসলাম লেখা চলে আসছো, আর অনলাইন আর সফটওয়্যারের মাধ্যমে ওদের কাছে চলে গেছে। ওরা জানে এটা যতই আমাদের কালার গ্রহণ করুক না কেন, এটার সফটওয়্যার বলে এটা মুসলমান। কোনো দিন তোমাকে বন্ধু মেনে নিবে না। তুমি দাড়ি ডেলি একবার না 100 বার শেভ করো, রাগ হয়েন না, পায়ে হাত রাখি, থ্রি কোয়ার্টার না বিকেনি পড়া ঘোরো, তাতে কিছু আসে যায় না। ও চিনে, ও তোমার চেহারা দেখবে না, পোশাক দেখবে না, স্টাইল দেখবে না, তোমার এগুলা দেখবে না। ও বাড়িতে বয়ে বয়ে সফটওয়্যারে দেখতেছে তুমি কি লেখা আসছো। ও তো সফটওয়্যারে বিশ্বাসী, তোমার এই জিনিসে বিশ্বাসী না। বরং ওর ভিতরে সন্দেহ পয়দা হইতেছে, প্রকট হইতেছে সন্দেহ ওর ভিতরে যে এগুলা রং চেঞ্জ করলো কেন, কোনো আমাদের দুশ্মন কিনা। আমি প্রমাণ দিতেছি, আমাকে দিয়া প্রমাণ দিব, নাম বলবো না। নাম বললে মিডিয়ায় অনেককে চিনবে। দুনিয়ার কোনো এয়ারপোর্ট তো নাই বড় বড়, যেখান থেকে আমি পাস না হইছি আজ পর্যন্ত কোনো এয়ারপোর্টে 2 মিনিট দাঁড় করায় নাই। কেননা ও আমাকে দেখেই দেখতেছে যে এটা তো পরিপূর্ণভাবে প্রকাশ, এটা কি, এটাকে আর ঘাটার দরকার নাই, এটাকে ঘাটার দরকার নাই। পাসপোর্ট পাঞ্চ করো আর বলো ইউ আর গো, তুমি যাও। এটা তো যা দেখা যায় সব দেখাই যায়, এটা কি? কিন্তু এটাকে আটকাও, এটা তো বোঝা যায় না। নাম তো আব্দুর রহমান, পোশাক তো দেখতেছি আমাদের, ডিজাইন তো দেখতেছি আমাদের। এটা কোনো ভুল, এটা কোনো ভিতরে কোনো ফন্দি আইটা আমাদের এখানে ঢুকতেছে কিনা, এই জন্য এটাকে দাঁড়া করায় তালাশ করো।